যে খবরের দিকে এবার নজর রাখবো, বন্ধ থাকবে বালি ব্রিজের একাংশ। 4 দিন ধরে বন্ধ থাকবে, রক্ষণাবেক্ষণের জন্য কিন্তু বন্ধ রাখা হয়েছে। ব্রিজের যান চলাচল নিয়ন্ত্রণ করা হচ্ছে, চলছে রক্ষণাবেক্ষণের কাজ। ফলে চরম ভোগান্তির শিকার নিত্যযাত্রীরা। গতকালও যে ছবিটা আমরা দেখিয়েছিলাম, সকাল থেকে কিন্তু ভোগান্তির শিকার হন নিত্যযাত্রীরা এবং ইতিমধ্যেই যাত্রীদের সুবিধার জন্য বিকল্প রাস্তারও ব্যবস্থা করা হচ্ছে, কিন্তু বালি ব্রিজ বন্ধ থাকার জন্য ভোগান্তির শিকার হতে হচ্ছে নিত্যযাত্রীদের। আগেই বারবার মাইকিং করে কিন্তু প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছিল বালি ব্রিজ রক্ষণাবেক্ষণের জন্য বন্ধ থাকবে, কিন্তু তারপরেও এই ভোগান্তির ছবি দেখতে পাওয়া গিয়েছে। বন্ধ বালি ব্রিজের একাংশ, 4 দিন বন্ধ ডানকুনি লোকাল, ব্রিজে যান চলাচল নিয়ন্ত্রণ করা হচ্ছে। নিত্যযাত্রীরা কি বলছেন শোনাবো আপনাদের।
প্যাসেঞ্জার আমি কোন দিকে স্বাভাবিক ছিল, কোনটা অস্বাভাবিক ছিল, আমি এসে অস্বাভাবিক ফিল করছি। কোনটা স্বাভাবিক কোনটা অস্বাভাবিক জানি না।
তো গন্তব্যে পৌঁছাতে তো দেরি হবে।
অনেক দেরি হবে, পৌঁছতে পারবো কিনা সন্দেহ। যাওয়ার আগে তো বুঝতে হবে যেখানে যাচ্ছি সেখানে আমার প্রফিট আছে না লস আছে, সেটাও তো দেখতে হবে। গন্তব্য তো পৌঁছতেই পারি কি পরে
রেলের কাজ হচ্ছে, যার ফলে এরকম একটা ব্যবস্থা অব্যবস্থার সৃষ্টি হয়েছে।
না, সে কাজ হোক, কাজটা দরকার আছে অবশ্যই অবশ্যই অবশ্যই।
তো এটা কি ব্যবস্থাটা আরেকটু ভালোভাবে নেওয়া?
এটা আজকে মনে হয় প্রথম দিন নাকি আমি জানি না, আজকে প্রথম দিন কি দ্বিতীয় দিন জানি না।
আজকে দ্বিতীয় দিন, কালকে ছুটি ছিল বলে বোঝা যায়নি।
তো তাহলে এবার এটা আরও একটু পরিকল্পনা নিতে হবে।
এখনো তো 3-4 দিন চলবে এরকম অবস্থা, সমস্যা হবে তো।
হ্যাঁ, প্রচুর সমস্যা হবে। সমস্যা মানে
30 মিনিট হয়ে গেছে।
কেন এরকম জ্যাম হচ্ছে কেন?
আরে পুরো এখানে পুরো দুদিকে একই দিক দিয়ে দুদিকে যাচ্ছে, আসা যাওয়া করছে, পুরো অবস্থা খারাপ।
তো অফিসে তো সমস্যা হচ্ছে তো।
অফিসে মানে অফিসে 1 ঘন্টা লেট হবে।
এই যে 3-4 দিন, এখনো 4 দিন চলবে, কতটা সমস্যায় পড়বেন?
কি বলবো, দেখা যাক। এখানে তো আমাদের কিছু করার নেই, আমরা কমন পাবলিক, আমরা কি বলবো।
আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি শান্তনু করণ। শান্তনু, আবারও কবে থেকে পরিস্থিতি স্বাভাবিক হবে কি জানা যাচ্ছে?
বালি খাল এবং বালি হল্টের মাঝখানে যে রেল লাইন সংস্কারের কাজ, তা পরিদর্শনে আজকে রেলের শিয়ালদা ডিভিশনের ডিআরএম এবং পূর্ব রেলের জেনারেল ম্যানেজার আসেন, খতিয়ে দেখেন। তারা আশ্বাস দিয়েছেন যে নির্ধারিত সময় অর্থাৎ 22 থেকে 27শে জানুয়ারি যে কাজ চলছে, 27 তারিখের পরেই ট্রেন চলাচল স্বাভাবিক হয়ে যাবে এবং ট্রেনের লাইনের কাজের জন্য যে যান চলাচল নিয়ন্ত্রণ করা হয়েছে নিবেদিতা সেতু এবং হাওড়া বালি ব্রিজে, সেখানেও যান চলাচল স্বাভাবিক হয়ে যাবে। এবং যদিও যান চলাচল নিয়ে যাত্রীর ভোগান্তি যেটা তা চরমে ওঠে সকালে যাত্রীরা ক্ষোভ প্রকাশ করেন। তাদের বক্তব্য যে আগাম যদি কোনো রকম ভাবে সংস্কার ব্যবস্থা নেওয়া হতো, অর্থাৎ প্রিপারেশন নেওয়া হতো, যাত্রী স্বাচ্ছন্দ্যের কথাটা মাথায় রাখা উচিত ছিল। যদিও আগামী দিনে যদি এই ধরনের কোনো কাজ হয় সেগুলো অবশ্যই প্রশাসন যেন নজরে রাখে।
কারণ যাত্রীরা যে যে যার গন্তব্যস্থলে পৌঁছতে যেমন দেরিতে পৌঁছচ্ছেন এবং সেক্ষেত্রে সেই সঙ্গে একই রাস্তা দিয়ে হাওড়া থেকে দক্ষিণেশ্বর যাওয়ার যে রাস্তা, একমুখী রাস্তা হলো সেটা আপ অ্যান্ড ডাউন দুটোই যান চলাচল করানো হচ্ছে, ফলে সেখানে যানজট, সেই সঙ্গে প্রচন্ড ভিড় ঠাসা বাসে অনেককেই উঠতে হচ্ছে। এই অসুবিধার কথা জানার পর তারা এই কার্যত যাত্রীদের যে অসুবিধা, এই যাত্রী হয়রানি বা অসুবিধার কথা কার্যত রেল কর্তৃপক্ষ স্বীকার করে নিয়েছেন এবং পরবর্তীতে আশ্বাস দিয়েছেন যে স্বাভাবিক যেমন হবে, পাশাপাশি রেলের এই কাজ হয়ে গেলে দীর্ঘমেয়াদী মানুষ কিন্তু সুবিধা ভোগ করতে পারবেন।
হ্যাঁ,
সুতরাং সাময়িক যে অসুবিধা হচ্ছে সেটা মানিয়ে নেওয়ার কথা বলেছেন। এদিকে পরিবহন দপ্তর এবং ট্রাফিক পুলিশ, এদের এই দুটো বিভাগ, সেই সঙ্গে রেল তিনটে দপ্তর একসঙ্গে কথা বলে রেলের যে সুরক্ষা, অর্থাৎ বালি হল্টের কাছে যে দেওয়াল কেটে রাস্তা পারাপার করে যে যান চলাচল, যাত্রীদের যে বাস ধরার বিষয়টা করা হয়েছিল গতকাল, সেদিকটাও নজরে রাখা হচ্ছে।
একেবারে।
নিরাপত্তার খাতিরটা যাতে, নিরাপত্তাটা যাতে সুনিশ্চিত করা যায়, প্রয়োজনে রেল পুলিশও সেখানে মোতায়েন করা হবে। এবং এই 27 তারিখ পর্যন্ত এই ব্যবস্থা যেমন চলবে, দুর্ভোগ কিছুটা হলেও যে প্রশমন হলেও দুর্ভোগ যে থাকবে এটা বলাই বাহুল্য।
হুম,
তবে 27 তারিখের পরে সমস্ত বিষয়টাই স্বাভাবিক হয়ে যাবে, এমনটাই রেল কর্তৃপক্ষ আশ্বাস দিয়েছে। সৌম্যজিৎ।
একদমই। ধন্যবাদ শান্তনু। আধিকারিকরা কি বলছেন শোনাবো আপনাদের।
जिस भी ढंग से काम प्लान किया गया था उससे बहुत अच्छे ढंग से चल रहा है। 4-5 साल से काम चल रहा था और it's very commendable job which everyone is doing. हमारे पैसेंजर्स को सबको धन्यवाद देता हूँ कि उन्होंने इतना पेशेंस रखा और we had to cancel some of the trains, but they stood up with us and helped, going to help us in completing this long pending work.
लोगों को स्टेट के ट्रांसपोर्ट डिपार्टमेंट और ट्रैफिक पुलिस से पूरा सहयोग मिल रहा है। हम लोग के ऑफिसर्स 2-3 बार मीटिंग भी कर चुके हैं उन लोगों के साथ, और जो ट्रैफिक एडवाइजरी निकली है वो हम लोगों के अनुरोध पे निकली है। बसेस कुछ एक्स्ट्रा अरेंज हुई हैं, थोड़ा डाइवर्जन हुआ है तो थोड़ी तकलीफ तो हो रही है, लेकिन ये लॉन्ग टर्म बेनिफिट मिलेगा इससे।